আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আমার হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছি। এখন বাজে 3টা। সকালের ভিডিও আজকে যে আপলোড দেই নাই, আজকে বিকাল থেকে, বিকাল বাদে দুপুর থেকে, দুপুর 3টা থেকে ভিডিওটি আমি আজকে শুরু করেছি। খুব জরুরি কাজ ছিল, আমি আমার হাজব্যান্ড ভাত খাওয়ার পরে বেরিয়ে গেছি, মানে একটু একটু বিশ্রাম নিয়ে চাটা খেয়ে নিয়েছি। তারপরে এখন আমি যাচ্ছি। দেখেন কি সুন্দর আমাদের মাঠে কিন্তু একটা যে ব্যাংক, যে বিভিন্ন ব্যাংক থেকে যে একটা খেলা হয়, এই আমাদের মাঠটা ভাড়া নিয়েছে।
আন্তঃব্যাংক।
হ্যাঁ হ্যাঁ, কি
আন্তঃব্যাংক ফুটবল প্রতিযোগিতা।
ফুটবল প্রতিযোগিতা, যাকে আমি সেটা জানি না। খুব সুন্দর বিকালে খুব ভালো লাগে। আমরা বিকালে দাঁড়ায় থাকি, চা কফি খেয়ে পাশে খাই। তো যাই হোক, আমি তো বাসায় চলে আসছি, প্রচুর বাজার নিয়ে আসছি। গিয়েছিলাম কিন্তু আমার মিরপুরের যে বাড়ি, ওই বাড়িতে গিয়েছিলাম। ওই মিরপুরের বাড়িতে মানে আমার যে প্রথম যে পুরান বিল্ডিংটা, ওই বিল্ডিংটার রং কাজ করাচ্ছে, রং করতেছে। ওই ছোটো ছেলে অসুস্থ, তাই আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম দেখার জন্য। আর আসার সময় রাস্তার পার থেকে প্রচুর বাজার নিয়ে আসছি। বাজার দুদিন পর পর করি, বাজার গুছাচ্ছি, রান্না করে রেখে আসছি। আর রুথি নিচে পাট শাক নিয়ে বসছে, আর আমি খাটের মধ্যে বসছি ডাঁটা শাক নিয়ে। ডাঁটা শাকগুলি এত সুন্দর টাটকা ফ্রেশ, খুব ভালো লেগেছে। তা এখন আমি এবার নাস্তা তো বাহির থেকে কিছু খেয়ে আসি নাই, আমি বাসায় এসে আলুর চপ আর বেগুনি আনাইছি, যে আলুর চপ আর বেগুনি খাবো। কারণ জারিয়া তো দৌড়ে বাটি নিয়ে আসছে, খাবে, কিন্তু ও পরে আলুর চপ দেখে খায় না, ও বলে কি না এটা আমি খাবো না, বেগুনি তো অ্যালার্জি, আমি খাবো না। তো খাটের মধ্যে বসে বসে আমার হাজব্যান্ড পাশে, জারিয়া, জনি, রুথি, আমরা এসির মধ্যে নিচে ঠান্ডার মধ্যে বসে বসে খাচ্ছিও। তারপরে আর কি বলে আমরা বেগুন নান খাচ্ছি আর এবং শাক টাক বেছে নিচ্ছি। আর যেহেতু দুপুরে বুয়া বিকালে চলে গেছে, আর রাতে যে একটা বান্দা বুয়া আসবে সে আমাদের রান্না করার জন্য, শুধু রান্না করার জন্য। তো যাই হোক, এখন যে গরম পড়ছে না, রান্না করা সম্ভব না। এখন এক বুয়া তো করতো, রান্নাটা ভালো না, বিদায় করে দিয়েছি। সকালে একটা বুয়া কাজ করে গেছে, দুই বুয়া। এখন সন্ধ্যায় একটা বুয়া আসবে 8টার দিকে, তাই এটা কিন্তু 8টার ঘটনা। আমি শাক টাক সব ধুয়ে নিচ্ছি, ধুয়ে টুয়ে এখন আমি সব দুই চুলা না তিন চুলায় বসিয়ে দিব। ইঞ্জেকশনে বসাবো আর দুই চুলায় বসাবো, কারণ বুয়া আসবে, আইসা রাত্রে কতটুকু রান্না করে না করে তা যায় না। আর আমার বুয়ার কী কাজ আপনি দেখেন, আমি আশ্চর্য হয়ে গেছি যে বুয়ারা আসলে কম খায়, এই জন্য কি এটাও বোঝে না। এই দেখেন আমি ফ্রিজ থেকে খাসির মাংস নামিয়েছি, নামিয়ে আমি তো চলেই গেছি বাইরে, এসে দেখে আমার জন্য এই বুয়া, এই দেখেন শুধু দাঁতের মাড়িগুলি, খাসির দাঁতের মাড়িগুলি রেখে দিছে। বলেন এই বুয়ারা জীবনে খায় নাই কোনোদিন, খাসির কোনটা নেয় কোনটা নেয় সেটাও বোঝে না। তখন তো মিথিলা তো কিছুই বোঝে না এটা কি, ও কিচ্ছু বোঝে নাই। তা যাই হোক, আমার বড় ছেলে ছিল, সেও বোঝে নাই যে এগুলি কি। আমার ছেলে তো আশ্চর্য, আমাকে ফোনে জানাইছে আম্মা এগুলি কি। তা আমি বললাম কি যে রেখে তো আমি দেখবো। এসে দেখে যে দেখেন দাঁতে চাপা মারিগুলি যে এগুলি ও সুন্দর ক্লিন করছে সিদ্ধ করে। বুঝেন এবার বুয়াদের কারবার। আমি আমার ছেলে ছেলে বউদেরকে বললাম যে তোমরা যে এটা দেখলা বুঝলা না, কিন্তু আমি যদি মারা যাই তখন তোমরা কী হবে, কীভাবে খাবা, তোমরা কী খাবা, এই খাসির মাথার কি কোনটা নিতে হয় কোনটা নিতে হয় না। তারপরে বসে বসে যে বাকি যে মাংসগুলি ওগুলি নিয়েছি, তারপরে রান্না বাড়া শেষ হয়ে গেছে। তারপরে বুয়া আসছে অবশ্য। কাতলা মাছের মাথা দিয়ে কিন্তু যে মুড়িগণ্ড বসিয়ে দিয়েছি, এখনও হয় নাই, অর্ধেক অর্ধেক ভিডিও করতে সম্ভব না।
আর তার এখানে কী করছি, এখানে এটা হচ্ছে ডাঁটা শাক রান্না করার জন্য বেগুন, তারপর হচ্ছে চিংড়ি মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই দিয়ে ডাঁটা শাকগুলি একটা আলু দিয়ে সিদ্ধ করে নিয়েছি, ভালো করে সিদ্ধ করে এর সাথে মিশিয়ে নিয়েছি, একটু সফট হবে, খেতেও দারুণ মজা। এইভাবে আমি আজকে প্রথম করেছি, এর আগে কোনোদিন করি নাই। ডাঁটা শাকটা দেখলাম যে আমার কাছে মনে হলো এত ফ্রেশ ছিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছে একটু খড়খড়া খড়খড়া, তাই জন্য বললাম কি একটু সফট করার জন্য বেগুন দিয়ে দিই। তো সত্যি বেগুন দেওয়ার পরে এত মজা হয়েছে, আমি কি বলবো, মানে অসম্ভব মজা হয়েছে। তারপর যাক পাট শাকটা, এই রান্নাগুলি কিন্তু রাতে খাওয়া হবে, অর্ধেক খাসির মাংসটা রাতে খাওয়া হবে, খাসির মাংস আর হচ্ছে মুড়িঘণ্টা খাওয়া হবে। আর দুপুরে কিন্তু যে রান্না করছি মাছ বোনা ওইটাও খাওয়া হবে। আর পটল কিন্তু এখানে অনেকগুলি পটল, এই পটলটা ভাজা হচ্ছে, অর্ধেকটি পটল খাওয়া হবে রাতে, আর বাকিটা তারপর দুপুরের জন্য। তো যাই হোক, আমি কিন্তু গোছগাছ করেই করি, যেহেতু কাজের লোক কাজ করলো, কিন্তু আমার কনফিডেন্স থাকতে হবে নিজের উপর যে আমার রান্নাটা ভালো বেশি, ওরা ধোয় কি ধোয় না, এই ধরনের একটা সবসময় আমার মধ্যে খুঁতখুঁতি কাজ করে। এই খুঁতখুঁতি কাজ করলে না কেউ রান্না করলে আমার মনে শান্তি পায় না। তো যাই হোক, এখানে কিন্তু ভাজা হয় নাই, আমি আবার বলছি পানি দাও, বেগুনটা সিদ্ধ হয় না, ভাজা ভাজা হবে, তারপরে আবার একটু পানি দিয়ে গিয়েছিলাম। তা এখান থেকে মাংসটাও কিন্তু এটা মাংসটা আমি বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে আলু, আলু আগে কষিয়ে নিচ্ছি, আলু কষিয়ে তারপর উঠিয়ে নিয়ে ওই যে তেল থাকবে ওই তেলের মধ্যে গরু মাংসটা কষিয়ে নেব। গরু মাংসটা কিন্তু আগে আমি ভালো করে একদম ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, যার জন্য আর ইয়া লাগবে না, কি বলে ওই যে এখানে আর বেশিক্ষণ কষানো লাগবে না। আমি সবসময় যে তাড়াহুড়ার মধ্যে যে কাজগুলি করি তার মধ্যে একটা, এই যে আমি মাংসটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার করে সিদ্ধ করে এখন কিন্তু ঝটপট আলুটাও কিন্তু সিদ্ধ হইতে হইতে মাংসটা হয়ে যাবে। আলুটা কিন্তু ভেজে নিয়েছিলাম, অনেক সময় আলুটা সিদ্ধ করে ভেজে নেই, তারপরে একসাথে মিশিয়ে ভেজে নিচ্ছি, তারপরে অল্প একটু ঝোল দিয়ে তারপর মাখা মাখা করে নামিয়ে নিব। তো রান্না কিন্তু বললাম না, আজকে রাতে যা লাগবে যে যেটা খাবে, একজন খাসি খায়, একজন গরু খায়, একজন মুরগি খায়, এইভাবে জারিয়াতে শুধু মুরগি আর খাসি খুব কম, খুব একটা পছন্দ করে না। আর আমি তো বললাম আমি তো মাছ মাংস কিছুই না, এই যে মুগ ডাল দিয়ে মাথা রান্না করছি, এই পুরো মাথাটাই খাবো আমি। তো এখান থেকে কিন্তু মাছও বোনা করে নিয়েছি, এই মাছটা বোনা করেছি রুথি, এই মাছটা সম্পূর্ণ বোনা হয়েছে, একটুখানি বেগুন আর একটু আলু দিয়ে টমেটো দিয়ে এই মাছটা বোনা করা হয়েছে। তাই এই মাছটা বোনা করেছে, এই মাছটা অবশ্যই রাতে কালকে দুপুরের জন্য। তো যাই হোক, আমরা কিন্তু ওই যে খাটে বসে আছি, যার কথাগুলি শোনেন।
আমার মনে হয় আমরা শিখেছি 7-8-এ, আর যা জনি মধ্যে শিখিয়েছি মনে হয় 6-এ, 4-5-এ অথবা 6-এ। আর কেজিতে যে মেয়ে নিজের নাম বলতে পারে না, যে মেয়ে মুখে দিয়ে কথা উচ্চারণ করতে পারে না, তার পক্ষে সম্ভব কী হবে যে তাজুল ইসলাম, তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই ধরনের কঠিন শব্দগুলি ওদের জন্য অনেক কষ্ট হয়ে যায়। জানি না কোন জমানায় আসছি, কোথায় আসছি, কী করছি, আল্লাহ জানে। এর শেষ কোথায়, শুরু কোথায়, শুরুতে শেষ কোথায়, আল্লাহ জানে, খোদাই জানে কোথায় কী হবে। বাচ্চাদের আমার মনে হয় যে লেখাপড়া বাদ দিয়ে ওদের ঘরেই রাখি, যেহেতু ওদের এত কষ্ট হয়, মানে এত পড়া, এত পড়া, এত পড়া, আমার পড়াতে গেলে আমার মাথা গরম হয়ে যায়, আর ওরা কীভাবে করবে। আর যেহেতু একদম ছোটো বা 4-5 বছর বয়স থেকে ওদের স্কুলে দেওয়া হয়, আর সেই সুবাদে ওদের এত পড়ানো হয়, যত ইংরেজি, যত দেখ ইংলিশ ওরা কভার করে নেয়, বাংলাগুলি ওদের অনেক কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমার মনে হয় প্রশাসন এদিকে খেয়াল রাখলে পারে, ওরা যতটুকু মেমোরি, ওদের মেমোরি অনুযায়ী, ওদের ছোট্ট ব্রেন অনুযায়ী ওদের ছোট্ট ছোট্ট পড়াশোনাকে দিলে হবে, ফলের নাম, মাছের নাম, ফলের নাম, এইভাবে করে করে শিখলে হয়। আমার মনে হয় বেশি লোড দেওয়া হচ্ছে ওদের মাথার মধ্যে। ওরা খেতে পারবে এক প্লেট, ওদের খাইতে দিই মানে 3 প্লেট, এটা খুব বেশি হয়ে যায় না? আমার মতে আমাদের দেশে যে এত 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 মনোবিজ্ঞানী আছে বা এত আপনি শিশু বিশেষজ্ঞ আছে, ওনাদেরও দেখা উচিত এই ব্যাপারগুলি, যে বাচ্চারা কতটুকু বহন করতে পারবে। বাচ্চারা বহন করতে পারবে 1 কেজি, ওদেরকে 5 কেজি দিলে এটা তো শিক্ষার কোনো মান আমি বলবো না, এটা শিক্ষার, আমি বলবো যে শিক্ষার মান তো না, এটা বা শিক্ষার অবমাননা। এটুকু বাচ্চার উপর কতটুকু লোড দেওয়া যায়। তো যাই হোক, এখান থেকে কিছু কলার চপ ভেজে নিচ্ছি। কলার চপ মানে এটা কলার চপ, এটা মিথিলা বানিয়েছে। এখান রুচি কিন্তু আবার একটু মাংস ছিল, বলে যে একটু মাংসটা কষে নিই, এটা রাতে খেয়ে নেবো। তো যাই হোক, রুথি আবার এই যে সেই মাংসটা, এটা হচ্ছে গরুর মাংস যে রান্না করছিলাম গত 2 দিন আগে, কালাভুনা, ওইটা ও আবার গরম করে নিচ্ছে, অর্ধেক খাওয়া হয়েছিল, নিয়েছে। আবার জারিয়ার জন্য, জারিয়া তো ওগুলো কিছু খাবে না, জারিয়ার জন্য আবার চিকেন রান্না হইতেছে। মোটামুটি যখন একদিন ধরি 2 দিন 3 দিনের রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করি, কারণ এখানে চিকেন রান্না হয়েছে, কারণ চিকেন আমার হাজব্যান্ড গরু খাসি কিচ্ছু খাবে না, ও খাবে এই চিকেনটা খাবে, আর মাছ তোমার মন চাইলে খাবে, না চাবে না। ওর জন্য 3-4 রকম আইটেম করে রেখে যেটা খায়, এরপর তবে চলবে, কয়েকদিনই চলবে এটা এইভাবে। তারপরে রান্না নিয়ে কোনো ঝামেলা থাকবে না, তারপরে গরম করবো আর খাবো। তো চিকেনটা কিন্তু আমার কিছু ভালো লাগে না, যে বললাম মাছের মাথাটা পুরোটা আমি খেয়ে নিব। আর এখান থেকে হচ্ছে কি বলে দুধগুলি জাল দিয়েছিলাম, যে দুধগুলি থেকে সরগুলি উঠিয়ে রাখতেছি, কারণ আবারও কিন্তু ঘি করার সময় হয়ে গিয়েছে। এখন দুধের পরিমাণ একটু কম আনা হয়, কারণ সবাই এখন দেখি গুঁড়া দুধ খায়। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগে সবাই এটা লাইক কমেন্ট করবেন। ফতেমান পুরো ভিডিও দেখে তাকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা পারলে শেয়ার করে দেবেন, আর অবশ্যই।